আরে আপু, তোমার বলটা অনেক সুন্দর, কোথা থেকে আনছো আপু?
হ্যাঁ,
বলটা অনেক কিউট, আমি এরকম একটা বল কিনবো।
thank you. এটা বল না, এটা চাবির তোড়া।
এটা কি একটু ধরতে পারি?
চাবির তোড়া। হ্যাঁ।
হ্যাঁ, বলটা খুব সুইট, তোমার মতো,
প্রেমের খেলা খেলবো আজ পাশা খেলবো।
হ্যাঁ।
খুব সুইট জিনিসটা, ভালো লাগছে। আমি দেখতেছিলাম অনেকক্ষণ ধরে, বলটা ঠিক তোমার মতো কিউট, সুইট, মিষ্টি।
ফ্লার্ট করছেন?
আমি কি ফ্ল্যাট? আমি কি বাসা?
ফ্লার্ট করছেন?
আমি এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট বুঝি, এটা বুঝি না। গান শোনাবো?
হ্যাঁ।
ও আমার টিয়া, ও আমার টিয়া, এই বছরে করমু তোমায় বিয়া। ও আমার টিয়া, ও আমার টিয়া, এই বছরে করমু তোমায় বিয়া। তুমি রাজি হয়ে যাও আমার প্রস্তাবে, এই বছরে করমু তোমায় বিয়া। ও আমার টিয়া, ও আমার টিয়া, এই বছরে করমু তোমায় বিয়া।
এটা কোন গান? আমি তো আমার লাইফে কখনো এই গান শুনিই নাই।
এইমাত্র বানাইছি আমি, ভালো হইছে সুইটটা?
ও হ্যাঁ, অনেক সুন্দর।
আপনাকে টিয়া পাখি বানিয়ে দিছি, আপনি অনেক সুন্দর।
Thank you.
Welcome. আপনি কি সিঙ্গেল?
না, আমি সিঙ্গেল না।
বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, একটা।
কয়টা? So what you deserve to.
আমার একটাই যথেষ্ট।
একটা দিয়ে হয়, হয়ে যায়, ব্রেকআপ করা যায় না?
আমার হয়। হ্যাঁ। না।
আমার তো ভালো লাগছে, আমি কি করবো এখন?
আপনি আমার থেকেও বেটার কাউকে ডিজার্ভ করেন।
আপনাকে আমার ভালো লাগছে।
মানেটা কি? আমি তো আপনাকে চিনিই না।
চিনা চিনি পরে হবে, বেবিগুলো অনেক কিউট হবে এর জন্য।
আমি তো আপনাকে অ্যাকসেপ্টই করি নাই। বেবি কথা আসছে কোথা থেকে?
পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। তোর মন পুলিশের হাতে আমি অ্যারেস্ট হতে চাই, তোর প্রেমের কারাগারে আমি বন্দি হতে চাই। পাগলি তোর পাগলা হতে চাই, তোর প্রেমানলে পুইরা হব ছাই। আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া। বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখায় তার আসল চেহারা, দিনে রাইতে দেখায় তার আসল চেহারা। আপনার নাম কি?
চন্দ্রিমা।
চন্দ্রিমা নয় যেন সিসি ক্যামেরা।
আপনি সুন্দর না, বাট আপনার গলাটা অনেক সুন্দর।
আমার অপমান করলেন আপনি?
না, আপনার তারিফ করছি।
না, এটা তারিফ কিভাবে করলেন? আমি সুন্দর না, আমার গলাটা শুন।
না, আপনার গলার ভয়েসটা অনেক সুন্দর।
তুমি করে বলবো?
হ্যাঁ, বলুন।
আমরা চলো বিয়েটা করি।
এভাবে একদিনের পরিচয়ে তো আর বিয়ে হয় না, তাই না?
কি হয় একদিনের পরিচয়? আমি তোমাকে নিয়ে খুব সিরিয়াস।
আপনার চোখে তো আমি সিরিয়াস কোনো কিছুই দেখছি না।
আমার চোখে কি দেখতেছো তুমি?
ফ্লার্টিং।
আমি তোমাকে ভালোবেসে ফেলছি চন্দ্রিমা।
নামটা স্পষ্টভাবে নিতে পারতেছেন না।
একটা অভ্যাসের ব্যাপার আছে না।
আচ্ছা, আপনি অভ্যেস করেন তারপরে।
প্রেম করার সময় কি কি বলে, বাবু আইসো।
আমি জানি না।
তুমি ফার্স্টে বলছিলা তুমি প্রেম করো, তুমি মিঙ্গেল, এখন বলতেছো জানো না।
সমস্যা না, আপনি শিখাই দিবেন।
কি প্রেম করছি কখনো?
না, আপনার কথাবার্তা তো মনে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স আছে।
তোমার কসম।
আপনি আমার কসম খায়েন না,
ও আচ্ছা, আমি আসলে কোনোদিন প্রেম করি নাই।
এটা আপনার পার্সোনাল বিষয়।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, তাই সে আমারে টানে। যদি ঘুড়িটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে, তবে বাধ্য শাসনে কেন আমাকে বাঁধলে? বৃষ্টিটাকে জড়িয়ে ধরে আজও কেঁদেছি, চোখের পানি মুছে দেবে বলে ভাবিনি। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি, বলে না তো কেউ আগের মতো করোনা বাড়াবাড়ি। আমার আকাশ চন্দ্রিমা সবই, আমি আমার মতো চন্দ্রিমাকে বিয়ে করে ফেলেছি। এখন আমি অনেক ভালো, বিয়ে করে সুখে আছি।
আমার নামটা না নিলেও পারতেন।
সুন্দর হয় নাই?
গানের সাথে মেলে নি আমার নামটা।
আমি তো মিলাই দিছি, বিয়ে তো এক সময় না এক সময় করতে হবেই, সেটা একটু আগে হোক, সমস্যা কি?
আমি আপনাকেই বিয়ে করব না।
তাহলে আমাদের বাচ্চা, আমার এই যে ভালোবাসা, আমার যে আবেগ, এগুলার কি হবে?
এখানে আরো অনেক মেয়ে আছে, আপনিও তাদের কাছে যান।
আমি সুন্দর না?
না, আপনি সুন্দর। আম,
আমাদের বেবিগুলো সুন্দর হবে। কাহিনী কইটা গেছে, মনে মনে তোমার বিয়ে করে ফেলছি।
আপনি বিয়ে করছেন, আমি তো বিয়ে করিনি।
তুমি তো আফসোস করো আমি চলে গেলে।
আমি আফসোস করি না।
যে চোখ না, তোমার চোখটা কিন্তু দেখতেছি আমি, কি মায়া তোমার চোখে,
সানগ্লাস পরা, আপনি চোখে দেখতেছেন কেমনে?
কি মায়া, কি অদ্ভুত তাকানোর চাহনি, আহা, পুরো আমার দিলটা কাইরা নিছো তুমি।
আপনি আর কিছু না, ফ্ল্যাটটা অনেক ভালো করতে পারেন।
না, এটা ফ্ল্যাট না, এটা ভালোবাসা। একটা সাজ্জ সোনা রাইতে ব্যথা নিয়ে সাথে আসিস রে তুই বন্ধু আমার মনে। বাসায় কে কে আছে?
মা, বাবা আর ছোট ভাই।
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি, একটা শালা আছে। আঙ্গ মানাইছে না গন?
সুন্দর
মানাইছে না? আমরা বিয়ে করলে আঙ্গ বাচ্চা যে হইব অনেক সুন্দর হইব না?
হ্যাঁ হ্যাঁ, ওখান দিকে গেছেন আবার বাচ্চার বুকে
ও আচ্ছা।
মামা, আপনি সত্যি কথা বলেন।
আছে, আমি বলি বলি বলি, বুকে আছে মন, মনে আছে আশা, তার সাথে হলো ভালোবাসা।
হুম, বুকে আছে মন, মনে আছে আশা, তার সাথে হলো ভালোবাসা।
মেয়েদের বুক পাড়েতে মুখ পাড়ে না, মেয়েদের আরেকটা।
মেয়েদের বুক পাটেতে মুখ পাটে না। কি আজব কপাল দিয়া করেছো সেন্ড বিধি, কি আজব কপাল দিয়া করেছো সেন্ড।
কপালে জুটে নি আজও একটা Girlfriend, কপালে জুটে নি আজও একটা Girlfriend, কি আজব কপাল দিয়া করেছো সেন্ড বিধি, কি আজব কপাল দিয়া করেছো সেন্ড, কপালে জুটে নি আজও একটা Girlfriend, কপালে জুটে নি আজও একটা Girlfriend. আমাদের ক্যামেরা আছে, ওই যে দেখছেন?
ও।